ওই আছেন নাকি এই চাচারা, চাচিরা, খালারা, দাদারা, ভাবিরা, মা ওই মা, রাখবেন মিয়া বিয়া দিয়া ঘর জামাই। ওই রাখবেন মিয়া বিয়ে দিয়ে ঘর জামাই, ছেলে কামাই জানে। ওই আছে নাকি এসএসসি ফেল করা মিয়া, দুইটা জামাই ছাইরা যাওয়া মিয়া, চার পাঁচ দিন ভাত খায় হে মিয়া, ন্যাংরা নুলার বোবা যাই তাই সব রকম জামাই আছে। রাখবেন মিয়া বিয়ে দিয়ে ঘর জামাই, ছেলে কামাই জানে। ও রাখবেন মিয়া বিয়ে দিয়ে ঘর জামাই। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, আপনারা জানেন অনেক জায়গায় অনেক হকার এসে আপনাদেরকে ঠকিয়ে যায়। আমাদের ঠকানোর কোনো লাইন নাই, আমরা নিয়ে এসেছি একদম তরতাজা টাটকা জামাই। রাখবেন মেয়ে বিয়ে দিয়ে ঘর জামাই, ছেলে কামাই জানে। আছেন নাকি কারো বাড়ি এসএসসি ফেল করা কোনো মেয়ে, ন্যাংরা নুলা, চারবার বিয়ে হয়েছে, জামাই ছাইরা গেছে, আছেন নাকি এরকম মেয়ে? পাবেন বিভিন্ন রকমের জামাই, আমরাই দিচ্ছি আপনাদের সুবর্ণ সুযোগ। রাখবেন মেয়ে বিয়ে দিয়ে ঘর জামাই, ছেলে কামাই জানে, ছেলে কামাই জানে। রাখবেন মেয়ে বিয়ে দিয়ে ঘর জামাই, ছেলে কিন্তু কামাই জানে। আছেন চাচারা, চাচিরা, দাদারা, নানিরা, আসেন আসেন আসেন। ওই রাখবেন মেয়ে বিয়ে দিয়ে ঘর জামাই, ছেলে কামাই জানে। ওই চাচারা, ওই চাচিরা, ওই খালারা, মা ওই মা, রাখবেন মেয়ে বিয়ে দিয়ে ঘর জামাই।
কি কইতেছেন আপনারা কিছুই বুঝতে পারতেছেন
রাখবেন মিয়া বিয়া দিয়া ঘর জামাই, ছেলে কামাই জানে। এ এ এ
আরে থামেন, কিসের অ্যাডভাইস করেন?
আর রাখবেন মিয়া বিয়া দিয়া ঘর জামাই, ছেলে কামাই জানে।
জামাই কি একটু?
আরে ভাই, এটা লিগে স্যাম্পল আনছি, গুডাউনে জামাই আরো আছে।
আরে জামাই তো আমার এইটাই পছন্দ হইছে। হায় রে, কয় কি হ্যাঁ, হ্যাঁ, এইটু।
এটি পছন্দ হইছে? তাহলে এটি নিবেন? না না না,
হ্যাঁ, জায়গা জায়গা। আরে শর্ত আছে কিন্তু একটু।
কি শর্ত ভাই?
এই মেয়ের তিনটা বিয়ে হচ্ছে, জামাই একটাও নাই, সব মরে গেছে।
আরে বিয়ে কয়দিন মরে সমস্যা নেই, জামাই বেচতেই পারতেই না, নন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
জামাই বিক্রি হয়ে গেছে, জামাই বিক্রি হয়ে গেছে। না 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 না, জামাইটাকে বেঁচে দিয়ে আসি। হ্যালো সম্মানিত বন্ধুরা, আমি টিক্কা মাস্তান এই নতুন ব্যবসা ধরেছি। আপনারাও যদি জামাই নিতে চান অনলাইনে অর্ডার দিবেন, Facebook page Shalom zero point two, এছাড়া ইউটিউবেও কিন্তু নিত্য নতুন জামাই পাবেন, শালম টোয়েন্টি ফোর সার্চ দিয়ে জামাই নেবেন। ও হো হো, no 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 no।